Hello, nail art Mehendi's gallery by Antara থেকে তোমাদের কাছে আনাদার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, বলতেই পারো একটা মিনি ব্লগস। তো তোমরা দেখতে পাচ্ছ একটা গ্রামের অনুভূতি। হ্যাঁ, আমি কয়েকদিন আগে একটা গ্রামে আমি কাজ কাজের মাধ্যমেই গেছিলাম। সেখানে মানে প্রচণ্ড আমি এক্সাইটমেন্ট ছিলাম, সেখানে একটা প্রচণ্ড ভালো লাগার একটা ব্যাপার ছিল। অনেকদিন পর Burdwan এর বাইরে আমি কাজে যাচ্ছি। তো যাই হোক, তোমাদের কাছে এই ব্লগটা শেয়ার করলাম। তোমরা বলো যে কেমন কীরকম কাজটা হয়েছে, কেমন লেগেছে। একটু অন্য ধরনের কাজটা আনার চেষ্টা করেছিলাম। এই কাজটা করার জন্য আমি প্রচণ্ড এক্সাইটমেন্ট ছিলাম। মানে গ্রাম ঘুরতে কার না ভালো লাগে, আমার তো প্রচণ্ড ভালো লাগে। তারপরে গ্রামের একটা ব্যাপার, তারপরে ওরা ভীষণ সবাই খুব ভালো ছিল, আমাদের এত সুন্দর আতিথেয়তা করেছে, নিজেদের লোকেদের মতন একটা মানে সেই ফিলিংসটা পাওয়া মানে ভীষণ পরিমাণে ভালো লেগেছে। তো ওরা দুই বোন, দুই বোনই খুব মিষ্টি। তোমরা প্রথমেই ওকে পুচকেটাকে দেখতে পেয়েছো ব্লগে। তো দুই বোনের হাতেই আমি মেহেন্দি ড্র করেছি। তোমরা অবশ্যই জানিও কীরকম কেমন কী লেগেছে। তোমরা অবশ্যই লাস্টে এই ভিডিওতে দেখতে পারবে ওরা দুই বোনকে, একজন ব্রাইড ছিল আর ব্রাইডের বোন ছিল। তো তোমাদের দুজনেরই মেহেন্দি কেমন কি লেগেছে সেটা আমাদের একটু শেয়ার করো, জানিও। আর ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আবার একটা কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ফিরতে ফিরতে পুরো রাত হয়ে গেছিলো। <laughs> চলো টাটা, বাই।